আজকে আমাদের বাড়িতে আর কি একটা কুকুর ছিল, মহিলা ফিমেল ডগ, যেটা তিন দিন ধরে খেতে পারেনি, মানে মুখে একটা হাড় আটকে গেছিলো যেটা। আমি অনেকগুলো এনজিওতে ফোন করেছি, কোনো সাহায্য পাইনি। তারপর আমি ফেসবুকে একটা দেখলাম পোস্টে যে মুরাতিপুর বাড়ি আমির শেখ, উনি পশু সেবা করে থাকেন, আবার পর্যায়ী শ্রমিকদের কম্বল ইত্যাদি বিতরণও করে থাকেন। তারপর আমরা ফেসবুকের মাধ্যমে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করি মেসেঞ্জারে। তারপরে উনি টাইম করে এসে আজকে ওই হাড়টা বার করে দিয়ে, এবং এখন বাচ্চাগুলিও ভালো আছে, মাও সুস্থ। ওখানে পড়েছিল, তখন বৃষ্টির জন্য বাচ্চাগুলোকে এনে এই একটা জায়গায় আশ্রয় দিয়েছি। আমার নাম মোসাম্মদ আফরোজা খাতুন, বাড়ি এরাচিয়া।
ওকে তো কামড়াবেই না।
বড় হ্যাঁ হ্যাঁ বুঝলি তো, এখানে লেসন লেসন ক্যামেরাটা লেসন।
ওইটা তোলো, ওইটা তোলো,
দাদা
দিকে একটু ওই দিকটা তোলো, সামনের দিকে চলে যাও, সামনের দিকে চলে যাও। হুম।
অসুবিধা নাই, কিন্তু কামড়াবে না কিন্তু। ভয় পাবে হ্যাঁ, দাঁড়া দাঁড়া।